আসসালামু আলাইকুম। মুস্তাফিজুর রহমানের এইবার পারফরমেন্সটা রিয়েলি দুর্দান্ত। ন্যাশনাল টিমের পারফরমেন্স যেমন, তার উল্টো পিঠ দেখতেছি আমরা আইপিএলে। অলরেডি 4 ম্যাচে তার 9টা উইকেট, রিয়েলি চমৎকার অ্যামাজিং বল করতেছে আপনার হচ্ছে মুস্তাফিজুর রহমান, এবং যার কারণে কিন্তু চেন্নাই সুপার কিং চাচ্ছে তাকে টোটাল সিজনটাতে খেলাতে, এবং এমন একটা বোলার যে প্রত্যেকটা ম্যাচে পারফরমেন্স করবে, প্রত্যেকটা ম্যাচে উইকেট এনে দিবে। সো অবশ্যই টিম চাইবে সে যেন দলে থাকুক, এবং সামনে যেহেতু আমাদের জিম্বাবুয়ে সিরিজ আছে ঘরের মাঠে, সো এই জায়গা থেকে আসলে চেন্নাই সুপার কিং বাংলাদেশের কাছে নোটিশ পাঠাইছে, সত্য, এটা সত্য। এবং নোটিশ পাঠানোর পর বাংলাদেশের কাছে আসলে মুস্তাফিজকে টোটাল সিজনটাই চাচ্ছে আইপিএলে। বাট বাংলাদেশ এই জায়গাটা আসলে তাদের সম্পূর্ণ কথাও রাখে নাই, আবার তাদেরকে আসলে হতাশও করে নাই। মুস্তাফিজকে এই 30শে এপ্রিল পর্যন্ত এখনো প্রায় 16-17 দিন আপনার হচ্ছে আইপিএল খেলতে পারবে, এমন একটা ছাড়পত্র দিচ্ছে, এবং এই দিনগুলোতে অনেকগুলো ম্যাচে আসলে মুস্তাফিজ খেলতে পারবে। বাংলাদেশ আসলে এর চেয়ে বেশি কিছু আসলে করার সুযোগ নাই, কারণ সামনে বিশ্বকাপ, একটানা আইপিএল খেললে একটা শারীরিক ধকল আছে। মুস্তাফিজ তো আমাদের মূল বোলার, তাই না? তো মুস্তাফিজকে যদি আইপিএল আসলে লাগাতার খেলানো হয়, শুধু ম্যাচই খেলবে না, সে আপনার প্র্যাকটিসে নেটেও প্রচুর বল করবে। সো এখানে কিন্তু ইনজুরির একটা ভয় আছে, আবার ফিটনেসের একটা ভয় থাকবে, পাশাপাশি এত পরিমাণ পরিশ্রমের ঢকল, এত প্রেশারটা আসলে বিশ্বকাপে নিতে পারবে কিনা, যার কারণে মুস্তাফিজকে আসলে সম্পূর্ণ খেলার আসলে অনুমতি বিসিবি দেয় নাই। চমৎকার একটা ডিসিশন নিয়েছে বিসিবি, কারণ বিসিবির প্রোডাক্ট মুস্তাফিজ, বাংলাদেশের প্রোডাক্ট মুস্তাফিজ, মুস্তাফিজ আইপিএল এর প্রোডাক্ট না। আইপিএল এ সে খেলতেছে, সুযোগটা বিসিবি দিছে তাই। সো বিসিবি যেটা বলবে সেটাই করতে হবে, কারণ যেহেতু মুস্তাফিজ ফর্ম ফিরে আসছে, সো এটা আমাদের জন্য অনেক চমৎকার, এবং ওই ফর্মটা যেন ন্যাশনাল টিমে ক্যারি করতে পারে, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় চাওয়া। কারণ সামনে যেহেতু বিশ্বকাপ আছে, বা বাংলাদেশের বোলাররা খুব একটা ভালো করতেছে না, সো আমেরিকা ওয়েস্ট ইন্ডিজের পিচটা হচ্ছে বোলিং সহায়ক পিচ, এবং সেখানে মুস্তাফিজের কাটারটা চমৎকার কাজ করবে। তো বাংলাদেশ আসলে কখনো এই রিস্কটা নিবে না, মুস্তাফিজকে টোটাল আইপিএলটা খেলাবে না, তাকে 30শে এপ্রিলের ভিতরে আইপিএল থেকে বাংলাদেশে এনে হয়তো বা জিম্বাবুয়ে সিরিজ তাকে খেলাবে না, হয়তো দলে রাখতে পারে, বাট আমার মনে হয় খেলাবে না, কারণ তাকে রেস্ট দিবে, প্রপার রেস্ট দিবে, তার রেস্ট দরকার আছে। কারণ পেসারদের মূল জিনিসটা হচ্ছে রেস্ট, রেস্ট পেসারদের বেস্ট, যত রেস্ট তত কিন্তু পেসাররা ফিট থাকবে। তো এই জন্য আমার মনে হয় বিসিবির পক্ষ থেকে এবং বাংলাদেশের প্রধান নির্বাচক হচ্ছে আপনার গাজী আশরাফ হোসেন লিপুর পক্ষ থেকে এটাই আসলে চেন্নাইকে হতাশও করে নাই, আবার সম্পূর্ণ আসলে সুযোগও দেয় নাই। চাচ্ছে যে 30 এপ্রিল পর্যন্ত খেলুক, তারপরে দেশে ফিরে আসুক। কারণ আমাদের মুস্তাফিজ দেশে আসার পর তার লম্বাটা রেস্ট দরকার, তার ফিটনেস পরীক্ষা দরকার। সামনে টি-20 বিশ্বকাপ, বাংলাদেশ টি-20 বিশ্বকাপগুলো তো বারবারই হতাশ করছে, এবং এবার যেন আসলে হতাশ না করে ব্যাটিং বোলিং ডিপার্টমেন্টটা বাংলাদেশ নিশ্চিতভাবে আসলে চমৎকার একটা স্কোয়াড সাজাচ্ছে, সেই প্ল্যানে বাংলাদেশ আছে। আর একটা ব্যাপার সেটা হচ্ছে বাংলাদেশের কোচ চান্দিকা হাথুরুসিংহে তো চলে গেছে, একটা গুড নিউজ বাংলাদেশের জন্য, really best news, good news. ঈদের আগের দিন চমৎকার একটা নিউজ এটা। সে হয়তো আর আসবে না, না আসলেই ভালো, কারণ বাংলাদেশ ক্রিকেটটাকে আসলে ওই পোকার মতো আসলে ধ্বংস করতেছে, ওই পোকার মতো কেটে কেটে ধ্বংস করতেছে বাংলাদেশ ক্রিকেটে হাথুরুসিনহে। প্রথমবার যখন আসছে তখন বাংলাদেশ ন্যাশনাল টিম থেকে মাশরাফিকে ছুড়ে ফেলছে, পরবর্তী এসে মাহমুদুল্লাহ তামিমকে ছুড়ে ফেলাই দেওয়ার একটা অবস্থায় তামিমকে ছুড়ে ফেলাই দিচ্ছে, মাহমুদুল্লাহকে দিছিল প্রায় কোন রকম আসলে জানে বেঁচে আছে, সাকিবের সাথে পারে নাই। মানে হাতুরোর কথা হচ্ছে যে সিনিয়র প্লেয়ার দলে থাকবে না, জুনিয়রদের নিয়ে, মানে সে যেহেতু আসলে কোচ, সে তার মতো করে খেলবে, সে হচ্ছে টিমটাকে কাদামাটি মনে করছে, তার মতো করে সে তৈরি করবে, তার ইচ্ছা যেটা সেটা করবে। বাট সাকিব তো আসলে মাশরাফি বলেন, তামিম বা হচ্ছে মাহমুদুল্লাহর মতো এতটা সোজা সাপটা না, সে হচ্ছে একটু বেকাতারা, ঠিক আছে? তো তার সাথে আসলে পেরে ওঠে নাই এবং বাংলাদেশ ন্যাশনাল টিম বিশ্বকাপে ব্যর্থতার একটা বিশাল দায়ভার ছিল তার উপরে, নাসুমের সাথে গায়ের তুলানোর একটা ব্যাপার ছিল, তদন্ত যখন সামনে আসতো কৈফিয়ত দিতে হতো, সে চিন্তা করছে আসলে যেহেতু বাংলাদেশ ন্যাশনাল টিমে বেশি দিন থাকবো না, কৈফিয়ত দেওয়ার কি আছে, ভাগছে, ভালো হয়েছে, যেটা বাংলাদেশের জন্য ভালো হয়েছে, আলটিমেটলি বাংলাদেশের জন্য ভালো হয়েছে। নেক্সট একটা কোর্স আসুক, বিশ্বকাপে বাংলাদেশের জন্য অন্য একটা, বাংলাদেশ বিশ্বকাপ খারাপ খেলুক, বিশ্বকাপে বাংলাদেশ খারাপ খেলুক সমস্যা নেই, বাট চান্দিকা হাথুরুসিনহে বাংলাদেশ থেকে চলে গেছে, এটা কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, সৃষ্টিকর্তার কাছে যথেষ্ট আসলে কৃতজ্ঞতা যে চান্দিকা হাথুরুসিনহে অবশেষে গেছে গা। তো এটাই হচ্ছে মূল আলোচনা ছিল। তাহলে মুস্তাফিজ আইপিএল খেলতেছে 30শে এপ্রিল পর্যন্ত এবং বাংলাদেশের কোচ চান্দিকা হাথুরুসিনহে গোপনে পালাইছে, কি করছে, পালাই গেছে বাংলাদেশ থেকে, আসলে কোচ পালাইছে। শুনতে আসলে অনেক অবাক লাগতেছে, বাট এটা ভালো লাগতেছে যে বাংলাদেশ থেকে চান্দিকা হাথুরুসিনহে ব্যাগ পট্টি নিয়ে পালাই চলে গেছে গা। এটুকু আলোচনা ছিল। তো মতামত কমেন্টস করে জানাবেন, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আসসালাম।